হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
রিমোট সেট হচ্ছে না
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়া ফ্যাশন হাউস এবং সোয়া ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু, আজকে আমাদের স্টক শেষ করা অফার দিব, ঠিক আছে? কিছু গর্জিয়াস, হ্যাঁ কিছু গর্জিয়াস ওড়না আছে, খুবই অল্প পরিমাণ আছে আপু।
মানে এগুলো নতুন আসছে না?
হ্যাঁ এগুলো কাজ করা খুব অবাক প্রাইসে দিব আপু, অল্প প্রাইসে।
ঠিক আছে, এগুলোর দাম শুনলে অবাক হয়ে যাবেন। এখানে এখানে সামনে একটা একটা করে রেখে দেন ভাইয়া, যান হেল্প করুন।
এগুলো দেখায় প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা আপু, দুইশো দুইশো।
দুইশো
সম্পূর্ণ ভিডিও দেখবেন, এগুলো অফার প্রাইসে থাকবে।
নেটের মধ্যে কাজ করা, এটা দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কাজ করা দুইশো টাকা, দুইশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। দামের কি চেঞ্জ আছে না সবই দুইশো?
না আপু আরেকটা আছে, একটু রিজনেবল প্রাইস, একটু কমাই দিব, দেখে দিই, ঠিক আছে?
আচ্ছা, সেটা আমরা পরে দেখে নেব। এখন যেটা দেখছেন এগুলো থাকবে দুইশো করে।
এগুলো দুইশো।
এগুলো যে ব্রাইডাল সব শাড়ির সব ওড়না, তাই না ভাইয়া?
জি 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 আপু, শাড়ি, ব্রাইডাল শাড়ির ওড়না, এগুলো বিয়া শাড়ির অপশনের জন্য নিতে পারেন, খুবই ভালো হবে।
এগুলো কি কমে কোথাও থেকে পেয়েছেন? সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো পুরো বডি কাজ করে। এগুলো দুই একটা একটু আপু ওপেন করে দেখায় আপু
মাত্র দাম থাকবে, হ্যাঁ দেখান, এগুলো সবই কিন্তু দুইশো ভাইয়া।
একটু, হ্যাঁ দেখা দুইশো। জি
আর ডেলিভারি সিস্টেমটা বলেন ভাইয়া।
আপু, কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটি সম্পন্ন করতে হবে আপু, ঠিক আছে? সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এক পিস নিলেও দেড়শো টাকা কুরিয়ার চার্জ দিতে হবে, দশ পিস নিলেও দেড়শো টাকা কুরিয়ার চার্জ আপনাকে অ্যাডভান্স করে বুকিং করতে হবে।
মানে অ্যাডভান্স ডেলিভারি চার্জটা দিয়ে অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে।
জি জি জি,
যেটাই নেবেন দুইশো টাকা, দ্রুত অর্ডার করে ফেলেন।
আমি একটু দ্রুত দেখাই। এই যে আপু, এগুলো ঘন্টা রান্না বলে, এই যে এরকম করে একটু দেখাই, এই যে
খুব সুন্দর
এগুলো, এই যে
এগুলা কিন্তু এই যে ব্রাইডাল সব শাড়ির সাথে ছিল, সেগুলো কিন্তু ওড়নাগুলো, এগুলো আপনারা কি কি কাজে লাগাতে পারবেন, যারা হাতের কাজ জানেন, যারা টেলারের কাজ জানেন, জানেনই।
জি, এই যে জি। এখন দেখাবো আপু কিছু এই যে রূপবান গুলো আছে আপু, এগুলোরও রন্না আপু, কাতান একদম ইন্ডিয়ান, ঠিক আছে?
এগুলো কি ভাইয়া? এটাতে তো জামাও করতে পারবে।
বাংলাদেশে চলে আসছে হুট করে, আমরা পাইছি অল্প দামে দিয়ে দিলাম। এগুলো জামার ওড়না সেটিং করতে পারবেন।
আর
এগুলো বিভিন্ন কয়েকটা আছে, আমি দেখাই দিই। এগুলো জামার ওড়না সেট করতে পারবেন।
এগুলোর দামও সেম না?
জি আপু দুইশো দুইশো, এই যে এগুলো দুইশো টাকা, অনেক সুন্দর আপু কাতানের এগুলো দেখায়।
এই
এই যে রূপবান অনলি দুইশো টাকা আপু।
যেটাই নেবেন মাত্র দুইশো টাকা।
জি দুইশো।
দ্রুত অর্ডার করেন।
জি আপু, এগুলো কিন্তু অনেক সুন্দর আপু, ঠিক আছে রূপবান।
মানে দুইশো টাকায় এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
এই যে এখন দেখাবো আপু পিওর জর্জেটের ভিতর আপু, এবং জর্জেট কারচুপি আপু।
দেখেন, যেটাই নেবেন মাত্র দুইশো।
এখন দেখাবো কারচুপি রন্নাগুলো, কারচুপি
ভাইয়া দামের তো এখন অবধি চেঞ্জ নাই, সবই দুইশো।
দুইশো আপু, সব দুইশো, যেটাই নেন দুইশো।
আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে কয়টা নিতে পারবে?
একটা ডেলিভারি চার্জে দশটা নিতে পারবে, সমস্যা নেই আপু।
আচ্ছা,
এগুলো কারচুপি
এর পাশাপাশি ভাইয়াদের শপে কিন্তু আসলে ভ্যারাইটিস আপনারা দেখবেন, একই ভিডিও কিন্তু কখনো দেওয়া হয় না, কখনো শাড়ি, কখনো ওড়না, থ্রি পিস, সব ধরনের কালেকশন।
আরো কালেকশন। এই যে আপু আমি কয়েকটা রন্না আনওপেন করে দেখালাম। এগুলো অনলি দুইশো টাকা আপু, দুইশো। এই যে কাজটা দেখায় আপু, এটার অনেক কয়টা কালার আছে, বেশ কয়েকটা কালার আছে।
এই যে দেখেন খুবই সুন্দর,
পুরো পার কাজ করা এরকম আপু, বুঝতে পারতেছেন?
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
দুইশো টাকা পিস থাকবে আপু, একদম ফ্রেশ কন্ডিশন, কাপড় হাতে পেয়ে দেখে খুলে নিয়ে টাকাটা পে করবে। অনেক কালার আছে, যেই কালারটা একটু খুলে দেখায়। দেখছেন এগুলো কত সুন্দর গর্জিয়াস আপু।
খুবই কোয়ালিটিফুল, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল।
এগুলো থাকছে মাত্র দুইশো আপু। যার কয়েকটা কালার আছে, সব কালার একেবারে দেখানো সম্ভব না, আমি এখন কয়েকটা দেখাবো। এগুলো অল্প প্রাইস থাকবে, হাফ দাম আপু, একশো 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 আপু, একশো একশো টাকায় রন্না পেয়ে যাচ্ছে।
এগুলো কত? হাফ দাম বলতে কি একশো? এগুলো আবার একশো।
জি জি,
দেখেন আজকে আমার মনে হয় সবচেয়ে বছরের শেষ অফার, দুইশো এবং একশো টাকায় নেট জর্জেটের অর্গানজা সব ওড়না পেয়ে যাচ্ছেন একশো এবং দুইশো।
শেষ অফার, ভাইরাল একটা অফার আপু, অনেক ভালো কোয়ালিটির হবে। এই যে আরো লাগলে আপু, কালেকশন বেশি লাগলে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
অনেক কালার আছে।
হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে Chhoya fashion house, railway Kalyan trust market, station road, Bogura. Phone নাম্বারটা zero one seven six zero one six eight four double nine. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।